জয় জগন্নাথ। সকলকে রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। কাল থেকে জানো তো আমার মনটা খুব খারাপ ছিল। সোশ্যাল মিডিয়া খুললেই সবার জগন্নাথ দেবের ভিডিও দেখছি, কিন্তু এইদিকে শুধুমাত্র আমি জগন্নাথ দেবের কিছু বানিয়ে উঠতে পারিনি। ভিডিও পোস্ট করা তো দূরের কথা, তার মধ্যে আবার বাড়িতে মাটির থালাও নেই যে জগন্নাথ দেবের ছবি এঁকে ভিডিও পোস্ট করব। মানে পৃথিবীর যত সমস্যা সব মনে হয় আমার জীবনেই রয়েছে। তারপরে কালকে ভাবলাম যে ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, আজকে সকালবেলা মার্কেটে গিয়ে একটা মাটির থালা কিনে আনবো। ও বাবা, সকালবেলা থেকে সেই কি বৃষ্টি কি বৃষ্টি, মার্কেটে যাব কি, বাড়ির সামনে এক হাঁটু জল, নাও বোঝো ঠেলা। তারপরে বাধ্য হয়ে বাড়ির মধ্যেই খোঁজাখুঁজি করতে লাগলাম যে কোথায় জগন্নাথ দেবের ছবি আঁকা যায়। তারপরে গুটি গুটি পায়ে রান্নাঘরে ঢুকলাম। ও বাবা, তারপরে ঢুকে দেখি একটা রুটি বানানোর গোল বেলুন চাকি রয়েছে। ব্যাস, ওইটাকে নিয়েই দৌড়। শিল্পীকে তার শিল্পকর্ম করা থেকে আটকাবে এমন সাধ্য কার? যাই হোক, আর সময় নষ্ট না করে ফটাফট এশিয়ান পেইন্টসের হোয়াইট প্রাইমার দিয়ে পুরো বেলুন চাকিটা সাদা রং করে জগন্নাথ দেবের ছবি আঁকতে বসে গেলাম। এই কাজটা করতে কিন্তু আমি ফেব্রিক কালার আর সোনাই 000 তুলি ইউজ করেছি। আর পুরো কাজটা শেষ হয়ে যাওয়ার পর ভার্নিশ করে নিয়েছি। আচ্ছা, বকুলতলার মেলা তো শেষ, এবারে কমেন্ট করে বলো দেখি কে কে আমাকে রথের মেলায় নিয়ে যাবে। পাপড়ি চাট খাওয়াতে হবে কিন্তু। যাই হোক, এই রুটি বানানোর বেলুন চাকির ওপর যোগুদাদাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নেক্সট ব্যারাকপুরে কলকার ক্লাস শুরু হচ্ছে 2nd July থেকে আর 10th August থেকে। Bye, follow for more.